এখন এই মুহূর্তে রয়েছি নোয়াখালী কবিরহাট উপজেলার কবিরহাট বাজারে। এখানে আপনারা যেমনটি জানেন যে ফখরুল ইসলামের মনোনয়ন বাতিলের দাবিতে কিন্তু বিএনপির একাংশ আজও বিক্ষোভ করছে। আমরা যদি সেই চিত্রটি আপনাদেরকে দেখাতে চাই, আপনারা যেমনটি দেখেছেন যে এই বিষয়টি নিয়ে কিন্তু গতকাল থেকে বেশ আলোচনা সমালোচনা ছিল যে ফখরুল ইসলাম যাকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে মনোনয়ন দেওয়া হয়েছে, এই মনোনয়ন বাতিলের দাবিতে কিন্তু বিএনপির একাংশ বিগত দিন থেকেও বিক্ষোভ করে আসছে। ঠিক সেই ধারাবাহিকতায় কিন্তু আজও ফখরুল ইসলামের মনোনয়ন বাতিলের দাবিতে কিন্তু বিক্ষোভ করছে বিএনপির একাংশ। যদিও এই বিষয়টা নিয়ে গতকাল থেকে কিন্তু বিভিন্ন জায়গায় আলোচনা সমালোচনা চলছিল, কিন্তু সেই সমালোচনাকে উপেক্ষা করেই কিন্তু আজকে বিএনপির একাংশ এই ফখরুল ইসলামের মনোনয়নের দাবিতে কিন্তু বাতিলের দাবিতে কিন্তু বিক্ষোভ করছে। যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি দর্শক, তার আগে জানিয়ে রাখি, Ganamadhyam24 Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আমরা যদি গোটা চিত্রটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এখানে অসংখ্য বিএনপির নেতাকর্মীরা কিন্তু ফখরুল ইসলামের মনোনয়ন বাতিল করে বিএনপি থেকে বিএনপি নেতা আবেদকে মনোনয়ন দেওয়ার দাবিতে কিন্তু আজকে এই বিক্ষোভ করছেন আবেদের সমর্থকরা। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, তারা কিন্তু প্লাকার্ড, ব্যানার, পেস্টুন নিয়ে কিন্তু এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করছে। যদি আমরা দেখানোর চেষ্টা করি, এখানে আমরা যেমনটি দেখছি যে কাপড়ের কাপড় বেঁধে কিন্তু নেতা কর্মীরা নেমে গিয়েছে। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি এবং তাদের কয়েকজনের সাথে কথা বলতে চাই যে আজকের এই কর্মসূচি কি ঘিরে তারা কেন এরকম করছে। যদিও এখন মিছিল চলছে, বিক্ষোভ মিছিল চলছে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা যদিও কথা বলার চেষ্টা করব। আবেদের সমর্থনে কিন্তু বিক্ষোভ করছে। এখানে যেমনটি রয়েছে যে আবেদ যেহেতু কেন্দ্রীয় জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় কমিটির নেতা, বিগত দিনে তার অনেক ত্যাগ তিতিক্ষা রয়েছে, সেই ধারাবাহিকতায় কিন্তু তারা ফখরুল ইসলামের মনোনয়ন বাতিল করে আবেদকে মনোনয়ন দেওয়ার দাবিতে কিন্তু তারা আজকে এই বিক্ষোভ করছে। আমরা যেমনটি দেখছি যে নোয়াখালীর ৫ আসনে রেজনুল করিম চৌধুরী আবেদ, তাকে যেন মনোনয়ন দেওয়া হয়, সেই জন্য কিন্তু আবেদপন্থীরা এখানে এই কবিরহাটে আজকে বিক্ষোভ করছে। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, আমরা যেমনটি দেখেছি যে সামনে অনেকেই কাপড় বেঁধে কিন্তু এই সমাবেশে অংশ নিয়েছেন, বিক্ষোভ মিছিলে অংশ নিয়েছেন। আমরা যেমনটি দেখছি এই মুহূর্তে Ganamadhyam 24 Facebook page, YouTube channel থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আমরা পূর্বে যেমনটি বলেছিলাম যে ফখরুল ইসলামের মনোনয়ন বাতিল করে এখানে যেন নোয়াখালী ৫ আসনের জাতীয়তাবাদী দল বিএনপির আবেদ ফজলুল করিম চৌধুরী আবেদকে যেন মনোনয়ন দেওয়া হয়, সেই দাবিতেই কিন্তু বিএনপির একাংশ নেতাকর্মীরা বিক্ষোভে অংশ নিয়েছে। আমরা যেমনটি দেখছি এখানে বিএনপির অসংখ্য নেতাকর্মীরা কিন্তু শরীরে কাপড়ের কাপড় জড়িয়ে কিন্তু ফখরুল ইসলামের মনোনয়ন বাতিলের দাবিতে বিক্ষোভ করছে এবং এইখানে যেন তারা জাতীয়তাবাদী দলের ফজলুল করিম চৌধুরী আবেদকে যেন মনোনয়ন দেওয়া হয় সেই দাবি তুলে মূলত তারা এখানে বিক্ষোভ করছে। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি। দেখছেন যে তারা কিন্তু